রিশাদের খেলা দেখে মুগ্ধ এই সুন্দরী তরুণী। রিশাদকে বিয়ে করতে চান এই তরুণী। প্রিয় দর্শক, ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। গতকাল bangladesh srilanka র ওয়ানডে ম্যাচে রিশাদ হোসেনের ব্যাটিং তাণ্ডব দেখল bangladesh. তার জড়ো ব্যাটিংয়ে উড়ে গেল srilanka. লঙ্কানদের আড়াইশোর আগে আউট করে জয়ের পথটা সহজ করে দিয়েছে বোলাররা। ছোট লক্ষ্য তাড়ায় তানজিদ তামিমের ব্যাটে উড়ন্ত সূচনা পায় bangladesh. তবে মিডল অর্ডারে ব্যাটাররা সুবিধা করতে পারেনি। তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ব্যর্থ হলে ম্যাচে ফেরে srilanka. আশঙ্কা জেগেছিল জয় নিয়ে, সেই আশঙ্কা উড়ে গেছে রিশাদের জ্বরে। তার দারুণ ব্যাটিংয়ে চার উইকেটে জয় পেয়েছে bangladesh. এই জয়ে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছে bangladesh. সোমবার চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাটে নামে লঙ্কানরা। ইনিংসের শেষ বলে আউট হওয়ার আগে তারা সংগ্রহ করে দুইশো পঁয়ত্রিশ রান। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত একশো এক রান করে লিয়ানাগে। বাংলাদেশের হয়ে বিয়াল্লিশ রানে তিন উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। জবাবে চল্লিশ ওভার দুই বলে ছয় উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় bangladesh. দলের হয়ে সর্বোচ্চ চৌরাশি রান করেছেন তানজিদ তামিম। আঠারো বলে অপরাজিত আটচল্লিশ রান করেছেন risad hossain.